সেই প্রফেসর ইউনূস এমন কি করলেন যে তার কাছে এখন বন্দরের ব্যাপারে আমরা ভরসা করতে পারছি না? গার্মেন্টস সেক্টর কি বিদেশিদের কারণে ডেভেলপ করে নাই? বাংলাদেশে বিশেষ করে চট্টগ্রামে যারা রাজনীতি করে, এই রাজনীতিক বিনিয়োগ, লুটপাট, বাণিজ্যর একটা কেন্দ্র হচ্ছে চট্টগ্রামের বন্দর। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কি কিছু লুটেরার কাছে বাংলাদেশ বর্গা দিব? বর্তমানে চট্টগ্রামে আপনার দেখলাম যে প্রফেসর ইউনূস এখানে এসছেন এবং চট্টগ্রাম বন্দর ভিজিট করেছেন। তো এটা নিয়ে বেশ কিছু আলোচনা চলছে যে আমরা কি আমাদের দেশের বন্দর কি বিদেশিদের হাতে তুলে দিচ্ছি কিনা, এরকম বেশ কিছু আলোচনা চলছে। দেখেন, এই ধরনের বামপন্থী পুরাতন আমলের চক্রান্ত ষড়যন্ত্র খোঁজার রাজনীতি এর আগে ইতিমধ্যে আমরা দেখেছি। আপনাদেরকে এক্সাম্পল দেই যে বাংলাদেশে যখন ইন্টারনেটের লাইন নেওয়া হয়, ফাইবার অপটিক্যাল কেবল সমুদ্রের নিচ দিয়ে নেওয়া হচ্ছিল, তখন কিন্তু যারা নিচ্ছিলেন তারা বলছেন যে বঙ্গোপসাগরে বাংলাদেশের টোটাল ইন্টারনেট কানেকশনের যে লাইন, এটা আমরা ফ্রি করে দেব। তখনও বাংলাদেশে এই কিছু ষড়যন্ত্রকারীরা এটা করতে দেয় নাই। না দেওয়ার পরে কি হয়েছে, বাংলাদেশে সেই ইন্টারনেট কানেকশনের জন্য টাকা দিয়ে হাজার হাজার কোটি টাকা খরচ করে লাইন টানতে হয়েছে। এই জন্য ষড়যন্ত্র খোঁজার এই রাজনীতি বন্ধ করতে হবে। পৃথিবীতে যে সকল দেশ উন্নত হয়েছে, দেখেন আমেরিকার সাহায্য নিয়ে কি ভিয়েতনাম আজকে উন্নত হচ্ছে না? যেই ভিয়েতনামে তারা 60-এর দশকে যুদ্ধ করেছে, দেশটা ধ্বংস করে দিয়েছে। যেই জাপানে পারমাণবিক অস্ত্র ফেলেছে আমেরিকা, হিরোশিমা এবং নাগাসাকি দুইটা শহরকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, সেই জাপানের সাথে সবচেয়ে বড় বিজনেস পার্টনারশিপ কার? আমেরিকার। অতএব কোরিয়া আজকে কাদের সাহায্য নিয়ে উন্নত হয়েছে? সিঙ্গাপুর, হংকং, তাইওয়ান কাদের সাহায্য নিয়ে আজকে উন্নত হয়েছে? দক্ষিণ কোরিয়া কাদের সাহায্য নিয়ে উন্নত হয়েছে? অতএব মনে রাখতে হবে, আমরা কি দিল্লির গোলামি করব? একটা ছোট লোক, একটা অতি দরিদ্র দেশের উপরে ভর করে চলবো, তার সাথে সীমান্ত বাণিজ্য করব, না দুনিয়ার সবচেয়ে বড় সুপার পাওয়ার, যে অর্থনীতিতে আমাকে সাহায্য করতে পারবে, প্রযুক্তিতে সাহায্য করতে পারবে, জবে সাহায্য করতে পারবে, আমার লক্ষ লক্ষ ছেলে মেয়েদেরকে বিদেশে নিতে, পড়ালেখা করতে সাহায্য করতে পারবে, আমরা কাদের সাথে আসলে পার্টনারশিপটা করব? অতএব যখন ডিপি ওয়ার্ল্ডকে আপনার এই বন্দরের ম্যানেজমেন্ট, মালিকানা না, মাথায় রাখতে হবে, এই বন্দরের মালিকানা কিন্তু বাংলাদেশের। এই বন্দরের ম্যানেজমেন্টের অংশটা হচ্ছে তারা দেখাশোনা করবে। এই দেখাশোনা করার এক্সাম্পল দেখেন গ্রামীণ ফোন। গ্রামীণ ফোন বাংলাদেশে শুরু করেছিল না, লাভ করতে পারে নাই তো, পরে নরওয়ে থেকে কোম্পানিকে আনতে হয়েছে না? আনার কারণে কি হয়েছে, আমরা প্রযুক্তিতে, ফোনে, কমিউনিকেশনে আমরা ডেভেলপ করেছি। অতএব বুঝতে হবে যে দেশ হিসাবে আমি এখন কোথায় আছি। আমার এই ষড়যন্ত্র খুঁজে বাংলাদেশকে কি আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো, না পিছায়া যাবে? অতএব আমাদের যেখানে সচেতন থাকতে হবে, আমরা প্রযুক্তি চাই, আমরা বিনিয়োগ চাই, আমরা উন্নয়ন চাই, অংশীদারিত্ব চাই, সব চাই, কিন্তু আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ যেন ভুলুণ্ঠিত না হয়, এটা হচ্ছে আমাদের দেখার বিষয়। এখন পর্যন্ত যেই প্রফেসর ইউনূসের হাতে পুরো বাংলাদেশটাকে তুলে দিয়েছি আমরা গত বছর আগস্ট মাসে, সেই প্রফেসর ইউনূস এমন কি করলেন যে তার কাছে এখন বন্দরের ব্যাপারে আমরা ভরসা করতে পারছি না?
বাংলাদেশ বিমানটা কোথায় থাকবে সেটার ব্যাপারে ভরসা করতে পারছি না। আসল বাস্তবতা এগুলো না। এগুলো হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশে বিশেষ করে চট্টগ্রামে যারা রাজনীতি করে, এই রাজনীতিক বিনিয়োগ, লুটপাট, বাণিজ্যের একটা কেন্দ্র হচ্ছে চট্টগ্রামের বন্দর। অতএব বাংলাদেশে যেই 16 বছর ফ্যাসিবাদ লুটপাট করে এই বন্দর থেকে হাজার হাজার কোটি টাকা খেয়েছে, নতুন রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতায় আসতে বিভোর, তাদের শ্রমিক নেতারা, তাদের মালিক পক্ষরা চট্টগ্রাম বন্দরকে কর্পোরেট হতে দিতে চায় না। তারা এটাকে পেশাদারিত্বের ভিত্তিতে চলুক, সেটা হতে দিতে চায় না। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কি কিছু লুটেরার কাছে বাংলাদেশ বর্গা দিব, না বাংলাদেশটাকে আমরা কর্পোরেশনে নেব, পেশাদারিত্বে ফেরায় নিয়ে যাব, সারা দুনিয়ার সাথে আমরা কম্পিট করব, দুবাইয়ের সাথে কম্পিটিশন করব, সিঙ্গাপুরের সাথে কম্পিটিশন করব, বেইজিংয়ের সাথে করব, ক্যালিফোর্নিয়ার সাথে করব, আমরা কোথায় নিতে চাই? অতএব সেই জায়গায় প্রফেসর ইউনূসের উদ্যোগকে আমরা স্বাগত জানাই। আমরা মনে করছি এটা রাইট ডিসিশন এবং বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে যেখানে যেখানে ডেভেলপ করবার সুযোগ আছে, ইনক্লুডিং আমাদের বিমান, আমাদের যে এয়ারপোর্ট সিস্টেম, এগুলোকে ডেভেলপ করে দুনিয়ার মানে নিতে হবে। এবং সারা দুনিয়াতে এটা আছে। আপনি দেখবেন যে ব্রিটেনে টেলিকমিউনিকেশন ইন্টারনেট সিস্টেমে এখন চায়না বিনিয়োগ করছে, তার 5G সিস্টেমটা চায়না বিনিয়োগ করতে চায়, সরকার এটা আলোচনা করছে। তাহলে ব্রিটেন যদি চায়নাকে অ্যাকসেপ্ট করতে পারে, তাহলে আমরা কেন আমেরিকাকে অথবা আরেকটা মধ্যপ্রাচ্যের কোম্পানিকে করতে পারবো না? এগুলো তো আমরা করছি অলরেডি, বিভিন্ন সেক্টরে ইতিমধ্যে এগুলো হয়েছে। গার্মেন্টস সেক্টর কি বিদেশিদের কারণে ডেভেলপ করে নাই? গার্মেন্টস সেক্টর কি আমরা নিজেরা নিজেরা ডেভেলপ করেছি? অতএব সেই জায়গাতে মাথায় রাখতে হবে, বাংলাদেশকে উন্নত করতে হলে সারা দুনিয়ার সাথে আমার একটা অংশীদারিত্ব দরকার। আমাকে মাথায় রাখতে হবে অংশীদারিত্বের পাশাপাশি আমার স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে কিনা। যারা ষড়যন্ত্র তত্ত্বের কথা বলছেন, আপনারা দেখবেন এখন পর্যন্ত আমরা ভয় পাবার মতো, আশঙ্কিত হবার মতো কোনো তথ্য কারো কাছ থেকে এখনো পাইনি।
আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনটি।